দেশের আকাশে দেখা গেছে পবিত্র রমজান মাসের চাঁদ, কাল থেকে রোজা শুরু। মাগরিবের আজানের কয়েক মিনিট পরে পশ্চিম আকাশে চাঁদের দেখা মেলে। এর ফলে আজ এশার নামাজের সাথে তারাবির নামাজ আদায় করবেন ধর্মপ্রাণ মুসল্লিরা। রমজান মাস জুড়ে সিয়াম সাধনা, ইবাদত বন্দেগীতে সময় কাটান সারা বিশ্বের মুসলমান। আর ত্যাগ সংযমের মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনে সচেষ্ট থাকে মুসলিম উম্মাহ। ইসলাম ধর্মমতে চাঁদ দেখার মধ্য দিয়ে রমজান মাস শুরু হয়।
তো রমজানের জন্য অপেক্ষা করে, অ্যাজ আ মুসলিম আমরা তো রমজানের জন্য পুরো বছর অপেক্ষা অপেক্ষা করে থাকি। আর আজকে চাঁদ দেখা গেছে, এর মধ্যে দিয়ে আমাদের যে রমজান তা শুরু হয়ে গেল।
চাঁদ দেখে আসলে ভালো লাগতেছে। অলমোস্ট এক বছর অপেক্ষা করার পরে আমরা এই দিনটা পেয়েছি, সিয়াম সাধনার যে মাসটা।
মুসলমানদের ইবাদত বন্দেগীর এই সময় খুব আনন্দের সময়, সেজন্য আল্লাহর কাছে শুকর আদায় করি।
পবিত্র রমজান মাসের চাঁদ দেখার এই বিষয়টি নিশ্চিত করেছে জাতীয় চাঁদ দেখা কমিটিও। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় রমজানের চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকেই শুরু হবে পবিত্র রমজান মাস। ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে তথ্য জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন।
পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গেছে। এমত অবস্থায় আগামী 17 ফাল্গুন 1431 বঙ্গাব্দ 2রা মার্চ 2025 খ্রিস্টাব্দ রোববার থেকে 1446 হিজরি সালের পবিত্র রমজান মাস গণনা শুরু হবে।
এই মুহূর্তে বায়তুল মোকাররমে আছেন আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ, অপেক্ষা করছেন আমাদের জন্য। ফয়সাল, যেহেতু কাল থেকে রোজা শুরু, আজ রাতেই তো তারাবির নামাজ, মসজিদে প্রস্তুতি কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
আহলান ওয়া সাহলান মাহে রমাদান। বৃষ্টি, আপনাকে সব দেশবাসীকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। কিছুক্ষণ আগেই যেমনটি জেনেছেন, ধর্ম উপদেষ্টা ব্রিফ করেছেন, জানিয়েছেন আগামীকাল থেকেই রোজা শুরু। তো সেই উপলক্ষে কিন্তু আজকে আমরা যেমনটি জেনেছি ইসলামিক ফাউন্ডেশনের সাথে কথা বলে বাইতুল মোকাররমে কিন্তু সকাল থেকেই যে মাহে রমজানের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হয়েছে, প্রস্তুতির যে কার্যক্রমগুলো ছিল সেটি কিন্তু শুরু হয়েছে। বাইতুল মোকাররম যেহেতু আমাদের জাতীয় মসজিদ, ফলে এখানটায় এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু প্রতি বছরই আমরা দেখি বাড়তি একটু উৎসাহ উদ্দীপনা থাকে। এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারাবির নামাজে অংশ নেন। সেজন্যই সকাল থেকেই কিন্তু এই রমজানের প্রস্তুতি উপলক্ষে কিন্তু আমরা যেমনটি তারা আমাদেরকে জানিয়েছেন যে ধোয়া মোছা সহ মসজিদের পবিত্রতার সকল আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু সকাল থেকে শেষ হয়েছেন। তবে এখন পর্যন্ত যেহেতু জানানো হয়েছে রাত ৮টায় প্রথম তারাবির নামাজ শুরু হবে, সেজন্য আমরা দেখছি যে মুসল্লিরা কেউ কেউ আসছেন, অনেকেই বিষয়টি ইতিমধ্যেই কিন্তু চাঁদ দেখার যে ঘোষণাটি সেটি কিন্তু অনেকেই জেনেছেন, শুনেছেন, তবুও কিন্তু অনেকেই আসছেন এবং তারা নফল নামাজ আদায় করছেন। তবে যে এখনো পর্যন্ত সেভাবে তারাবির নামাজের যে মুসল্লিরা তারা কিন্তু এখনো আসা শুরু করেননি। যেহেতু রাত ৮টায় এশার নামাজের পরপরই তারাবির সালাত শুরু হবে, সো সে জায়গায় বলা যায় যে তারাবির ঠিক ৮টার আগে আগে হয়তো মুসল্লিদের যে তাদের আগমন সেটি কিন্তু এশার নামাজের পরপরই আসা শুরু হবে। এশার নামাজের আগে আগেই মুসল্লিরা আসতে শুরু করবেন। তবে এখন পর্যন্ত বলা যায় যে সেরকম মুসল্লিরা খুব একটা আসেননি মসজিদে।
নিশ্চয়ই এশার নামাজের আগে আগে আসতে শুরু করবেন এবং প্রস্তুতি সম্পর্কে আপনি জানাচ্ছিলেন।
বৃষ্টি।
ধন্যবাদ ফয়সাল।